দর্শক, এই যে ষাঁড় গরুটা দেখাশোনা চলছে পালন করার জন্য জামালপুর জেলা দেওয়ানগঞ্জ গরু হাট থেকে। খুব সুন্দর একটা গরু কিন্তু একজন গেরস্থ মনে হয় দেখাশোনা করছেন। এই যে আমাদের এই চাচা, চাচা আজ কই পিস আপনার কালেকশন? আজ কই পিস নিয়ে আইছেন? এই দুটে না, এই যে দুটে।
ওই তো তাও তো তার দশ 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 মাথায় তো
চাচা এটা এটা কত চাইছেন? এটা কত চাইছেন? এই পাশেরটা?
এই বাছরটা ভাই দাম চাচ্ছি
হ্যাঁ, পঁয়ত্রিশ পঁচিশ চাওয়া দাম এটা। আপনারা মনে হয় দেখতেছেন না?
না, এটি গরুওয়ালা।
আপনার এই গরু এই দুটো কি আপনার? ও এই পাশেটা আপনার। কত চাইছেন এটা?
এটা দাম চাচ্ছে ভাই পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার। খুব সুন্দর একটা গরু কিন্তু দর্শক, ছাব্বিশের টার্গেটে নিয়ে কিন্তু পালন করতে পারবেন। একবারে কিন্তু হরিণের মধ্যে লাগতেছে একবারে দেখার মধ্যে। চাচা এটা কি পালের গরু ছিল নাকি না ব্যবসা?
হরিণ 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 ওরা
হরিণের মধ্যে কিন্তু লাগতেছে। এই যে প্রচুর পরিমাণে কিন্তু যে পালন উপযোগী ষাঁড় গরুগুলো আছে, আমরা কিন্তু দর্শক ষাঁড় গরুর বাজারে কিন্তু অবস্থান করছি। এই যে এই আরেক পিস কিন্তু, এটা কার? এটা চাচা আপনার? ভালো আছেন না? এটার দাম করে নাই?
কয় পঁচাশি নব্বই।
পঁচাশি নব্বই। আপনার চাওয়া কেমন? এক লক্ষ পনেরো কিন্তু চাওয়া, পঁচাশি নব্বই দাম দিছে আর কি। এইগুলা কার? এই যে এই যে কালো কালো এটা কার? এটা কার? এটা সম্ভবত সামনে ওনাদের একটু আমরা জিগাবো দিই চাওয়া দাম কত এবং বেচা বিক্রি কত করবো।
কারবিন
ভাইজান আপনি এটা চাওয়া কত? এটা একশো দশ। দাম করে নাই? কত করছে? নব্বই, নব্বই বিরানব্বই। পালন বলতে কি সার করে দর্শক। এইখানে যে আরেক পিস, এই যে আরেক পিস দেখতে পাচ্ছেন। আমি লোকেশনটা আবারও বলে রাখি, আমাদের জামালপুর জেলার দেওয়ানগঞ্জ, দেওয়ানগঞ্জ থানা, দেওয়ানগঞ্জ থানার কিন্তু ওই যে ঐতিহ্যবাহী একটা হাট, পুরোনো হাট একবারে। ভাইজান এটা চাইলেন কত ভাই?
একশো বিশ
দাম করে নাই বাজারে বলে নাই?
দাম বলছে।
কত বলছে?
একশো কয়, পঁচানব্বই কয়।
এক একশো একশো পঁচানব্বই পঁচানব্বই করে না? খুব সুন্দর কিন্তু এই যে পালন উপযোগী ছাব্বিশের টার্গেটে যারা গরু পালন করবেন তারা কিন্তু এগুলা গরু সংগ্রহ করতে পারেন। এই এটা কার? এই কালোটা কার? এই কালোটা এটা এটা কার? এটা এই কালোটা কার? আপনার? দাম করছে? এখনো বলে নাই। কত চাইলেন এটা?
এই এই স্যার
একশো চাইছে কিন্তু দর্শক। এই যে আরো দুইজন ভাই, ওনারা সম্ভবত গরু কেনার জন্য আসছেন। কালেকশন হয়েছে ভাইজান?
তা শুনেছি দাম কইলাম অলরেডি একটা কিনছি,
কয়টা কিনছেন? কয়টা কিনছেন? কত দিন নিছেন ওইটা?
ষাট দিয়ে চাইছে সত্তর।
চাইছিল কত ভাই? সত্তর চাইছেন, ষাট দিয়ে হয়ে গেছে। সুন্দর হয়েছে মনে হয় মাশাল্লাহ।
আশা তুমি
দেখ দেখ দেখ, এই যে শাহিবাল বাচ্চা,
শাহিওয়াল, শাহিওয়াল কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু শাহিওয়াল।
শাহিবাল বাচ্চা নিয়ে যাও, নিয়ে বাচ্চা নিয়ে যাও, ভালো পালা ভালো নিয়ে যাও।
বাজারটা আসলে চিপে চাপের মধ্যে পড়ছে তো।
এই যে এদিকে কিন্তু আরো ষাঁড় গরু আছে অনেকগুলো, এই যে সবগুলো কিন্তু পালানো উপযোগী।
ল্যাংড়ার গরু আনো না।
এ ভাই এটা একশো পাঁচ, এই ভাইজান একশো পাঁচ, একশো পাঁচ চাইলেন, এক
সাওয়া এক লাখ পাঁচ। হ্যাঁ এক এক একশো, হ্যাঁ একশো একশো, হ্যাঁ সাওয়া একশো,
একশো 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 চাচা একশো না, একশো কিন্তু চাওয়া, চাওয়া কিন্তু কমই আছে ভাই, চাওয়া কিন্তু কমই আছে একশো।
সাওয়া একশো।
এই পাশেরটা কার? এটা কার?
এটাও আমারই ভাই, এটা পঁচানব্বই চাওয়া,
এটা পঁচানব্বই। একবার পানির অফারে দিয়ে দিয়েছেন মনে হয়,
একদম পানির ওভারে, একবারে মাটি কাটা দাম।
একবারে মাটি কাটা দাম কিন্তু।
এটা একশো পাঁচ। ও দাদা যেগুলা দাম আছে এগুলা কর। আশি হাজার, আশি দাম বলছে।
ভাইজান কত দিলেন? এই যে দুটাই কিন্তু অনেক ভালো খাইতে পারে গরু, ভালো।
একবারে ফাটাফাটি ওভারে দাম দিয়ে একবারে পঁচানব্বই আর একশো।
পঁচানব্বই একশো না?
হ্যাঁ পঁচানব্বই একশো চাওয়া।
বাটা দাম দিচ্ছেন এটা?
না না বাটা না, ছাড় আছে।
এটা পঁচানব্বই,
ফুটাল বানিলে যাও যা।
এটা এটা পঁচানব্বই, এটা একশো। এটা কি বাটা একবারে না আরো ছাড় আছে?
না বাটা না, বাটা না, ছাড় আছে, আরো ছাড় আছে।
স্যাক্রিফাইস করা যাবে আরো।
হ্যাঁ সেক্টি ভাই করা যাবে।
খুব সুন্দর এই যে দুই পিস কালেকশন ওনাদের আজকে, পঁচানব্বই একশো বাটা। তবে বাটা তো বর্তমানে চলে কম চলে, আরো স্যাক্রিফাইস আছে। ভাইজান আপনি পছন্দ হয়েছে? কিন্তু দামে পছন্দ না, এটি তো বলবেন জানি তো নাকি? গরু পছন্দ কিন্তু দামে পছন্দ না। দেখেন দেখেন এই দুই পিস কার? এই লাল দুই পিস কার? এই এটা কার? এটা কত চাইলেন এটা?
যাও। এটা বড় গরু, বড় গরু বাছুর এগুলা।
এই পাশেরটা পঁচানব্বই, পঁচানব্বই, একবারে একই জোড়ার একই সাইজে, তাই না? পঁচানব্বই করে কিন্তু দর্শক, দেওয়ানগঞ্জ গরুহাট পঁচানব্বই করে কিন্তু চাওয়া দাম। দাম দরের সুযোগ আছে তাই না ভাইজান? দাম দরে কিন্তু সুযোগ আছে।
না না, একদম দেড়শো, একদম দেড়শো নেন।
খুব সুযোগ মামা, একের সুযোগ।
একদম দেড়শো, একদম দেড়শো নিয়ে নেন, একদম দেড়শো, একদম দেড়শো, একবার বাটা রেট দেড়শো।
একদম একদম দেড়শো। বাটা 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 রেট, বাটা রেট কিন্তু,
হ্যাঁ, একদম দেড়শো।
একদম।
হ্যাঁ, দেন অনেক উৎপাদন আছে, আসেন, একদমই দেড়শো।
হ্যাঁ বেশি, একদম দেড়শো, মানে পানির দামে চলে সরাসরি।
হ্যাঁ, একবার বাড়ির দামে।